Astrology Barta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি। আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। কাক আমাদের অতি পরিচিত একটি পাখি। যখন ভোরের আলো ফোটে না তখন থেকেই কাকের আওয়াজ আমরা শুনতে পাই। আজ আপনাদের কাক দেখা শুভ না অশুভ এই নিয়ে কিছু বলবো। আমাদের বাড়ির ছাদে জানলায় কখনো কখনো কাক এসে বসে, আবার ডেকে ডেকে উড়ে চলে যায়। যদি দুপুরে রোজ নিয়মিত আপনার বাড়ির জানলায় বসে কাক ডাকতে থাকে, তবে মনে করা হয় যে আপনার বাড়িতে অতিথি আসতে চলেছে। বাড়ির উত্তর পূর্ব দিকে বসে কাক ডাকা খুবই শুভ। আপনি কোনো শুভ কাজে যাবার সময় যদি অনবরত আপনার বাড়ির জানলায় বসে কাক ডাকতে থাকে, তবে আপনার কাজটি শুভ হবে। আপনার বাড়ির ছাদে বা জানলায় বা বারান্দায় যদি অনেকগুলি কাক এসে ডাকাডাকি শুরু করে, তবে সেটি কিন্তু অশুভ ইঙ্গিত করে। এই পাখিরা আপনাকে সতর্ক করছে আর বলছে আপনি সাবধান হন। আবার এই অনেক কাকের চেঁচামেচি বাড়ির বয়স্ক কারোর শরীর খারাপের ইঙ্গিত বহন করে আনে। যদি বাড়ির দক্ষিণ দিকে কাক এসে ডাকাডাকি করে, তবে এটি মোটেও শুভ লক্ষণ নয়। পিতৃকুল বা মাতৃকুলে কারোর পূর্বপুরুষের দোষ ত্রুটি রয়েছে এই রকম মনে করা হয়। কাক যেহেতু শনিদেবের বাহন, তাই যাদের শনির দোষ আছে তারা অবশ্যই নিজে খাবার আগে কাককে কিছু না কিছু নিজের খাবারের থালা থেকে নিয়ে খেতে দেবেন। পারলে কাকের খাওয়ার জন্য জল দেবেন পাত্রে, যেখান থেকে কাক ঠোঁটে করে জল খেতে পারে অনায়াসে। অবশ্যই আপনার জীবনে সুফল আসবে অতি শীঘ্র। আজ এই পর্যন্তই।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।